আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটার দাম হচ্ছে ভাই 28,000 টাকা। 28,000 টাকা দাম যাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
28,000 টাকা।
এবং 18 মিলি গর্জন কাঠের প্লাইউড, এই যে গর্জন কাঠের বিছানা 18 মিলি প্লাইউড, এই যে দেখেন, এটা কখনো গুণ আসবে না, কোনো ড্যাম হবে না, পাকা হবে না, তারা হবে না।
কি বলেন ভাই, গর্জন কাঠের বিছানা? আচ্ছা সেম। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
ভাই এটার দাম চাচ্ছে 15,000 টাকা।
ফাইনাল কত রাখবেন?
15,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে।
আলোচনা।
দেখার পরে যদি আপনি কোনো প্রোডাক্টের শুধু আমার গুণের না, যে কোনো সমস্যার জন্য যদি আমাকে নক করলে আমাকে জানায়, অথবা যদি সে আমি যদি মনে করেন এটাকে না ধরি আপনাকে একটা কমেন্টস করলে বলতে পারবেন, সেটা আপনার আলোচনার মাধ্যমে সমাধান করবো। আর আল্লাহর রহমতে যারা ভিডিও কলে মাল বিক্রি করার পরে কাস্টমারের সাথে বিহেভ খারাপ করে বা সম্পর্ক রাখে না, তারা প্রকৃত কোনো ব্যবসায়ী না, প্রকৃত তারা কোনো ব্যবসায়ী।
আচ্ছা ঠিক আছে। গ্যারান্টি গ্যারান্টি কত বছর দিবেন ভাইয়া?
ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি আল্লাহর রহমতে আমার প্রত্যেকটা প্রাইজে আপনার চিটাগং সেগুন কাঠ হলে ভাইয়া গ্যারান্টির কোনো প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, শুধু নকশা দেখলে হবে না, কাঠের কোয়ালিটিগুলো দেখতে হবে ভিউয়ার্স, যে কাঠ কি দিচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মেসেজ মাহফুজ ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই, কুরবানি ঈদ উপলক্ষে কিরকম ধরনের ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাইয়া, আমার দেশ বিদেশে প্রবাসী যে বাইরে ভিডিওটা দেখেন, এটা ফেসবুক এবং ইউটিউবে আপনার লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর আপনার আমাদের মনে করেন আগের যে বড় দোকান ছিল আমাদের, শোরুমটা ছিল অনেক বিশাল বড় শোরুম ছিল, তবে এখন আমাদের আপনার বহুতল মার্কেট হচ্ছে, তো এই জন্য আমাদের একটু আগে একটু ভিতরে ছিলাম, এখন একটা পুরো মেন রোড, একদম মেন রোডে চলে আসছে।
শোরুমটা ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন রোডের সাথে এই যে সিঁড়িতে উঠতে।
এই যে সিঁড়ি দিয়ে উঠে আমাদের একদম পুরো মেন ক্যান্টনমেন্টের যে মেন রোডের সাইনবোর্ড আছে, পুরাতন ফার্নিচার মার্কেট।
আচ্ছা,
আর আমার দেশ বিদেশের প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখবেন, ইভেন আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট থাকলে আপনি আমার সাথে নক করবেন, ইনশাআল্লাহ আমি যে কোনো ফার্নিচার অর্ডার নিয়ে থাকি। যে মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আমি আজকে বলছি মোহাম্মদ সেম পাখাটা একটা খাট দিয়ে শুরু করতে চাচ্ছি, ভিডিও ভালো আছে।
ওরে ভাই, এটা কি ভাই?
হ্যাঁ দেখেন,
এটা খাট না কাঠ না অন্য কিছু ভাই?
দেখেন ভাই, এটা বৃহস্পতি প্রমাণ করবো, কারণ আমার জিনিসটা আমি ভালো বলবো।
ভাই এত সুন্দর কাজ করা হয়েছে ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ দেখেন,
ভিউয়ার্স দেখেন যে কাঠের কোয়ালিটি আর ফিনিশিংটা দেখেন, যে সরাসরি দেখলে আপনাদের একদম মন জুড়ে যাবে যে এত সুন্দর কাজ করা হয়েছে। ভাই এটা সম্পূর্ণ তো হাতে নকশা থাকতেছে।
হ্যাঁ সম্পূর্ণ হাতে নকশা,
আর কাঠের কোয়ালিটিগুলো দেখেন, এই যে ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটি এবং গোলাপটা দেখেন এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে গোলাপের মাঝখানে। এবং এই যে গুলটিগুলো দেখেন, অনেকের গুলটি আছে যে কাজ করা যায় না, ঘষা যায় না, আর এই গুলটিটা দেখেন এত সুন্দরভাবে কাজ করা হয়েছে যে এটা ফিনিশিং না দিলেও চলে, যে এত সুন্দর কাজ করা হয়েছে। ভাই 6 ফিট বাই 7 ফিট তো 2.5 ইঞ্চি সলিড।
6 ফিট বাই 7 ফিট ভাই, 2.5 ইঞ্চি সলিড, একদম 2.5 ইঞ্চি সলিড, সেমি বক্সের।
আচ্ছা, সেমি বক্সে। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
ফুল বক্স চাইলে আপনি ফুল বক্স নিতে পারবেন।
ফুল বক্সও দেওয়া যাবে।
হ্যাঁ ফুল বক্স পাবেন।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার দাম চাচ্ছি ভাই 38,000 টাকা। আর আমার প্রবাসী ভাই বোনদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে, আমার সাথে ফোনে যোগাযোগ করলে আপনি আরো করবেন।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এটা কত পার্সেন্ট পল থাকতে পারে ভাই?
এটা ভাই আপনি মিনিমাম 5% খরচ।
95% 60।
আচ্ছা,
তারপরে দেখা যান একটা গোলাপের কলি একটা খাট, সেম টু সেম, একদম সেম।
ওরে ভাই সেম নাকি কাঠ ভাই? এটার মতো এটাও তো একদম সেম কাঠ থাকতেছে। দেখেন ভিউয়ার্স, শুধু বা কাঠের মধ্যে কি কোয়ালিটি আছে, কাঠের কোয়ালিটিগুলো দেখবেন। এবং 2.5 ইঞ্চি তো ভাইয়া, এই দেখেন 6 ফিট বাই 7 ফিট।
এটা 2.5 ইঞ্চি, সলিড 2.5 ইঞ্চি, 6 ফিট বেশি।
ড্যাশবোর্ডের যে কাঠগুলো একদম অরিজিনাল সেগুন কাঠ থাকতেছে। ভাই শোরুম পুরাতন নাকি?
হ্যাঁ, শোরুম পুরাতন। এটা যদি আপনার 5 ফিট বাই 7 ফিট থাকে তাও দেওয়া যাবে,
5 ফিট বাই 7 ফিটও দেওয়া যাবে।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা দাম চাচ্ছি প্রায় 35,000 টাকা, 35,000 টাকা দাম।
35,000 টাকা। আচ্ছা, 101 গোলাপ থাকতেছে।
হ্যাঁ, 101 লাখ।
আচ্ছা,
তারপরে দেখে দেন আপনার এই মডেলের আরেকটা খাট আছে, এটা সেম টু সেম পাখা।
ওরে ভাই সেই সুন্দর সুন্দর, মানে ঈদের পরে কালেকশন ভাই এত আপডেট করছেন ভাই।
আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আলাদা পিকচার আছে ভাই, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা মালগুলো কাছাকাছি করে রাখতেছি, দেখাইতে পারতেছি না।
আচ্ছা
আপনি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে অথবা আপনার পিকচারে আপনার মালটা পুরো সম্পূর্ণভাবে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, তো এটাও সলিড 2.5 ইঞ্চি সেগুনের ভিতরে, এটা দাম চাচ্ছি হলো আপনার 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চাচ্ছি 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা,
তারপরে দেখা যান আপনার আরেকটা খাট আছে, স্কোয়ারের ভিতরে একটা খাট আছে, সেম পাখা, 2.5 ইঞ্চি সলিড নকশা করা।
স্কোয়ারের ভিতরে এই যে নকশাগুলো দেখেন ভিউয়ার্স, একদম সেম টু সেম নকশা থাকতেছে, leg side head side same নকশা, 2.5 ইঞ্চির ভিতরে তো ভাইয়া।
জি, 2.5 ইঞ্চি ভিতরে ভাই। জি,
এই যে কাঠগুলো দেখেন, এত সুন্দর কাঠের কোয়ালিটি করেছে।
আলাদা পিকচার আছে, ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে একটু দেখলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমি তাকে পিকচার দিব। পিকচার তো অনেক ভিউয়ার্স এটা আশ্বস্ত করতে চাই, এটা একটা লং টাইমের জন্য আপনার গুণের গ্যারান্টি পাবেন, জন্য ইনশাআল্লাহ গুণের গ্যারান্টি।
আচ্ছা, লং টাইম। আচ্ছা, আপনার সাইডে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম,
একটা সুপার কালেকশন আছে, 2 2 1 ডাবল হাতে, ডাবল হাতে, এটা শোরুম পুরাতন না, একদম শোরুম পুরাতন।
2 2 1 ডাবল হাতা। ভাই এটা শোরুম পুরাতন নাকি? না একবারে নিউ? আচ্ছা, 2 2 1 5 সিটের।
2 2 1। জি, এটার দাম চাচ্ছি ভাই 30,000 টাকা, 30,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
প্রাইসটা কত আসবে ভাইয়া? 30,000 টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম
তারপরে দেখা যান আরেকটি 5 ফিট 7 ফিট খাট আছে, অনেক ফোম কাটিং এর ভিতরে।
ফোম কাটিং এর ভিতরে।
দেখেন, আমি আপনার ছাড়েন, আপনার দেখান, এটা আলাদা পিকচার করা আছে।
আচ্ছা
কোনো ভিউয়ার যদি ধৈর্য সহকারে দেখে আমাকে নক করে, ইনশাআল্লাহ আমি তাকে পিকচার দিব, সে পিকচার দেখতে পারবে।
আচ্ছা, অনেকেই ভাই কমেন্ট করে যে সেগুন কাঠের জিনিসগুলো গুণের গ্যারান্টি দেয়, দেওয়ার পরে তারা সেটা গুণে খাইলে এটা রিপ্লেসমেন্ট বা কোনো উত্তর দেয় না, এই সেক্ষেত্রে কি করতে চাচ্ছেন?
সেক্ষেত্রে যদি আমার ভিডিও থেকে আপনি, হ্যাঁ এটা দেখে দিলাম, আপনার 2.5 ইঞ্চি গাড়ির ভিতরে 5 ফিট বাই 7 ফিট দাম চাইছিলাম 27,000 টাকা, আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই সে একটা চমৎকার নকশার একটি খাট,
তারপরে দেখা যায় একটা লেকার বানিশের খাট, লেকার বানিশের চিংড়ি মডেলের একটি সেম পাখার পিকচার
চিংড়ি মডেল, লেকার পলিশে থাকতেছে, কাঠ কালার একদম ন্যাচারাল কাঠ কালার যেটা।
থাকতেছে। জি ভাই, হ্যাঁ,
এই যে কাঠের ফাইবারটা দেখেন,
এটা কালার গ্যারান্টি পাবেন 30 বছর, গুণের গ্যারান্টি হলো লং টাইম,
লং টাইম থাকতেছে গুণের গ্যারান্টি।
গুণের গ্যারান্টি।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটার দাম চাচ্ছে 48,000 টাকা, ডিসকাউন্ট আলোচনার মাধ্যমে পাবেন, আলোচনার সাথে।
ডিসকাউন্ট আলোচনার সাপেক্ষে। আচ্ছা,
তারপরে দেখা যায় একটা ওয়ার্ড, একটা ওয়ার্ড
ওয়ার্ড্রোব, এই দেখেন ভিউয়ার্স, একদম সেগুন কাঠের তো ভাইয়া।
একদম সেগুন কাঠের,
এই যে দেখেন এটা কালার করলে তো একদম ফাইবারগুলো যেগুলো ঢেকে আছে ভিউয়ার্স দেখেন, ফাইবারগুলো সম্পূর্ণ ঢেকে আছে, এগুলো কালার করলে সম্পূর্ণ বের হবে, মানে গালা খাওয়ানোর সাথে সাথে এগুলো ফাইবার তো বের হবে ভাই।
জি জি,
এর সাইজটা কতটুকু থাকতেছে?
এটা সাথে সাথে 4.5 ফিট বাই 5 ফিট, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন? গামারি কাঠ। আচ্ছা, এই যে নিচেও দেখেন বোর্ড ব্যবহার করা হয়েছে, কত সুন্দর, 2 সুতা মোটা তো।
হ্যাঁ 200।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা দাম চাচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা ফাইনালি।
20,000 টাকা দাম। হ্যাঁ, না ফাইনাল না, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করাবেন।
আচ্ছা, ম্যাগনেট সিস্টেম করা হচ্ছে। আচ্ছা, ড্রেসিং টেবিল।
তারপরে দেখা যায় একটা ওয়ার্ডরোব, Dressing table.
আচ্ছা ভিউয়ার্স এই দেখেন ড্রেসিং টেবিল, কত সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল
ডয়ার, পাশে একটি পাল্লা, একের ভিতরে চার, ভিতরে তো অ্যাক্সেস হবে।
একের চার, একের ভিতরে চার। হ্যাঁ,
এই যে ভিউয়ার্স দেখেন ভিতরে স্পেস। এই সাইডটা আবার চুরির হ্যাঙ্গার সিস্টেম ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট বাই ডিসকাউন্ট দিয়ে আলোচনার মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা যান একটা গ্লাস টপের ডাইনিং, গ্লাস টপের ডাইনিং।
গ্লাস টপের ডাইনিং টেবিল। ভাই এটা কাঠের ফাইবার না অন্য কিছু ভাই?
আর আমি আরেকটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আমাদের পর্যাপ্ত মাল আমাদের স্টকে আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার যে কোনো ধরনের ডাইনিং চান, পর্যাপ্ত পরিমাণ লেকারের হ্যান্ড পালিশের বহু মাল আমাদের স্টকে আছে, একটু বিরক্ত হেন না। এটা হলো আমাদের স্পেসটার কারণে আমরা সম্পূর্ণ মাল রাখতে পারছি না, জায়গা একটু সাময়িক সমস্যা আমাদের।
জায়গায় স্পেসের কারণে।
আল্লাহর রহমতে হয়তো 6 মাস 1 বছরের ভিতরে সমস্যা থাকবে না, আগের মতো পর্যাপ্ত মাল পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এখন আপনি যে কোনো মাল চান আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে আপনার পাঠিয়ে দেবেন, আপনাকে ইনশাল্লাহ দেওয়া যাবে। তবে 6-4,
আচ্ছা, 6-4 ডাইনিং টেবিল। আচ্ছা, কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাজ করা হয়েছে ভাই। এটা তো শোরুম পুরাতন।
হ্যাঁ শোরুম পুরো।
এই যে সামনে পিছনে একদম সেম টু সেম কাঠ থাকতেছে।
এটা যদি আপনার 4-4 লাগে 4-4 নিতে পারবেন। এটা আছে আপনার 6-4।
ভাই এটা সাইজটা কতটুকু?
এটা সাইজ হলো 5 ফিট বাই 3 ফিট। যদি আপনার বড় ছোট লাগে আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা দাম চাচ্ছি প্রায় 35,000 টাকা, ফাইনাল আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ।
ফাইনালি কত রাখবেন আলোচনার সাপেক্ষে? আচ্ছা, এই সাইডে একটি লেকার পলিশের ভিউয়ার্স দেখেন যে এত সুন্দর টপের মধ্যে কাজ করা হয়েছে যে মানে কি বলবো, বলার মতো কিছু নাই।
তারপরে একটা লেখার বানিশের দুই পাল্লার একটা আলমারি,
যে আপনি সরাসরি আসবেন, আসলে এটা দেখলে একদম যে পছন্দ হবে না তা না, একদম পছন্দ হয়ে যাবে, দেখার সাথে সাথে নিয়ে যাবার মন চায়। ভাই প্রাইসটা কত আসবে?
এটার দাম চাচ্ছি প্রায় 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আর আমার প্রবাসী বাইরে যে কোনো ফার্নিচার আমার থেকে অর্ডার করলে আমি আলাদাভাবে তাকে ভালো মালটা দেওয়ার চেষ্টা করবো এবং রেটও রিজনেবল রাখার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো।
ভিতরেও তো সেগুন কাঠ থাকতেছে, গামারি কাঠ থাকতেছে।
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি।
আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি
হ্যাঁ দেখেন একটা লাভ মডেলের সেম টু সেম পাকা কাঠ, লাভ মডেলের সেম পাকা।
সেম টু সেম,
এটা গাড়ি কিন্তু 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, সরি 3 ইঞ্চি,
2.5 ইঞ্চি সলিড, সলিড 3 ইঞ্চি থাকতেছে। আচ্ছা, লেগ সাইড আছে সেম টু সেম থাকতেছে।
same to same, same.
ফুল বক্স না সেম বক্স ভাইয়া?
এটা সেমি বক্স, ফুল বক্স চাইলে ইনশাল্লাহ দেওয়া।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটার দামটা চাচ্ছি ভাই, একদম মালটা দেওয়ার আগে একটু দেখা যায়। এই যে আপনার এটা বিছানা পাবেন গর্জন কাঠের ভালো জিনিসের ভালো জিনিস।
আচ্ছা,
এটা দাম চাচ্ছি ভাই 70,000 টাকা।
প্রাইসটা কত আসবে?
70,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
70,000 টাকা। ভাই যখন নিবে তখন তো কাজ করে দিবেন, আরো গ্লেসি করে দিবেন, ওয়াশ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর আরেকটা আপনার দেখেন একটা থ্রি পার্টের আলমারি, থ্রি পার্টের আলমারি আলাদা পিকচার করা আছে, যদি কোনো ভিউয়ার দেখতে চাই ইনশাল্লাহ ফুল ভিডিও দেখে আমাকে নক করলে।
থ্রি পার্টের আলমারি। আচ্ছা, এটা সাইজ কত হতো ভাইয়া?
এটা হলো আপনার 6 feet by 7 feet,
6 feet by 7 feet, 3 পার্টের।
three part, three part.
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি আপনার 65,000 টাকা।
অল বডি সেগুন না ভিতরে গামারি?
না, আপনার অল বডি সেগুন, ভিতরে গামারি।
ভিতরে গামারি থাকতেছে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
তারপরে দেখাচ্ছেন একটা থ্রি পার্টের ক্যাবিনেট।
3 পার্টের ক্যাবিনেট।
আপনার যদি 4 পার্টের লাগে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভিউয়ার্স এই দেখেন কত সুন্দর একটি লাভ মডেলের মধ্যে থাকতেছে। নিচে উপরে সেম নকশা করা হয়েছে, পাল্লার উপরেও কাজ করা, নিচেও কাজ করা, এবং মাঝখানে তিনটা ড্রয়ার, দুই সাইডে দুটো পাল্লা। ভাই ভিতরে কি কাঠ?
ভিতরে গামারি, গামারি 5 ফিট স্পেশাল আমার প্রবাসী ভাই বন্ধুর জন্য আলাদা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
গামারি কাঠ, 5 ফিট বাই 7 ফিট। আচ্ছা, কালার কমপ্লিট তো অবশ্যই করে দিবেন।
অবশ্যই, জি অবশ্যই কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার শোরুমে আসবে ভিউয়ার্সরা, তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটি বলে দিবেন।
হ্যাঁ, আমাদের মার্কেটে আসার আগে আমি একটি মিনিট সময় নষ্ট করে আমার বেস্টের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের এটা অনেক বড় একটা মার্কেট, আমাদের দোতলাটা পুরোটা ফার্নিচার মার্কেট। আপনারা যদি সরজমিনে এসে যদি মাল কিনতে চান সবচেয়ে বেটার, আর যদি সরজমিনে আসতে না পারেন, আপনার প্রতিনিধি না থাকে, সেক্ষেত্রে আপনি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে নক করবেন। ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট আপনার ক্রয় করতে পারবেন নিঃসন্দেহে, নির্ভেজাল ফার্নিচার থেকে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ঠিকানা আসা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পূর্বপাড় বাইপাস সুপার মার্কেট দ্বিতীয় তলা। আপনি মেন রোডই আপনার পেয়ে যাবেন, আমাদের ক্যান্টনমেন্টের যে মেন রোডই পেয়ে যাবেন, আপনার উপরের দিকে নজর করলে পেয়ে যাবেন আপনার
মানে এক কথায় মেন রোডে আপনাদের ঠিকানাটা হচ্ছে।
ঠিকানা পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের এখানে পার্কিং এর সুব্যবস্থা আছে। আর আমাদের হলো সবচেয়ে বড় কথা হলো আমাদের কোনো আল্লাহর রহমতে 365 দিন 365 দিনই মার্কেট ওপেন, নামাজের টাইম ব্যতীত মার্কেট আমাদের ঈদের দিন আল্লাহর রহমতে খোলা।
ঈদের দিনও খোলা।
হ্যাঁ, আমাদের কোনো হলিডে নেই, কোনো গ্যাপ নেই ইনশাল্লাহ।
আচ্ছা
কারণ অনেক বিরক্ত জিজ্ঞাসা করেন যে আপনাদের সাপ্তাহিক বন্ধ, আমাদের সাপ্তাহিক বা বার্ষিক কোনো বন্ধ নেই ভাইয়া। ইনশাল্লাহ আমরা আগে যাচ্ছি, আপনাদের পয়সা দিয়ে আমাদের মার্কেট হচ্ছে। আল্লাহর রহমতে চাচ্ছি যে ভবিষ্যতে আরো আগাবে। তবে আপনারা ভিডিওটা দেখবেন, আর আপনাদের কি কি জিনিস প্রয়োজন আপনারা ভিডিও কলের মাধ্যমে বা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ মাল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।